ফেসবুকে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম ঠিক তখনই মা বলল বাবা বালতিটা একটু ছাদে নিয়ে দিবি কাপড়গুলো শুকাতে দিব বললাম আমি পারবো না আমি ব্যস্ত আছি মা বললো তুই তো মোবাইল টিপছিস দে না বাবা একটু রেগে গিয়ে বললাম যাও তো নিজের কাজ নিজেই করো একটু দেখলেই এটা ওটা কাজের কথা বলা শুধু আম্মুকে ঝারি দিয়ে এসে রুমের দরজা আটকে শুয়ে ফেসবুকিং করতে লাগলাম দরজা খোলা রাখলে যখন তখন এসে আবার কাজের কথা বলবে সন্ধ্যায় সাথে বসে বসে চার একটু নজর বুলিয়ে নিচ্ছি হঠাৎই মোবাইলটা বেঁচে আছিস বাবা বললাম আমি আমি তো বলেই আসলাম যাচ্ছি থেকে ফোন দিতে হবে মা বাসায় একা একা ভালো লাগছে না একটু বিরক্ত হয়ে বললাম ধর কোথাও গিয়েও একটু শান্তি নেই যাচ্ছি তবে কোনো কাজের কথা বলা যাবে না মুসকে একটা হেসে দিয়ে বললো আচ্ছা আয় বাসায় আসলাম আম্মু রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি একটু পরেই আবার আমার রান্নাঘর থেকে আমার কাছে আসলো আর বললো বাবা রান্নাঘরের ট্যাপে পানি আসছে না একটু পানি এনে দিবি ওই টাব থেকে গিয়ে বললাম আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না এগুলো রান্না করা মেয়েদের কাজ আমি সব করতে পারবো না তুমি যাও তো আমায় কারণ দেখতে দাও বারবার করে আম্মু চলে চলে গেল গেল প্রায় মিনিট টিভির সাউন্ড একটু বেশি দেওয়া ছিল হঠাৎই নজর পড়লো ট্যাবের কাছে বালতিটা পড়ে আছে চিপচিপে পানিও দেখা যাচ্ছে এক বালতি পানি নিয়ে আসতে পুরো রুম পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছ কথাগুলো বলছে রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি কিন্তু রান্নাঘরে উকি দিয়ে দেখলাম কেউ নেই আম্মু আম্মু বলে ডাকলাম কিন্তু কোথাও কোনো সারা শব্দ নেই বাইরে ট্যাবের কাছে গেলাম একটু এগোতেই আমার চক্ষু কপালে উঠলো আম্মু মেঝেতে পড়ে আছে চারিদিকে রক্তে লাল হয়ে আছে দৌড়ে আম্মুর কাছে আসলাম আম্মু কি হয়েছে তোমার আম্মু কথা বলো কি করব কিছুই মাথায় আসছে না কোলে করে নিয়ে বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে পাশের হাসপাতালে গেলাম বাবার বন্ধু এই হাসপাতালের ডাক্তার আম্মুকে নিয়ে আসতে তাকে অটিতে নেওয়া হলো নিজের উপর আজ খুব রাগ হচ্ছে এক বালতি পানি নিয়ে এসে দিলে কেমন ক্ষতি হতো কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না একটু পরে একজন নার্স এসে একটা কাগজ ধরিয়ে দিয়ে এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি আমি দৌড়ে গিয়ে ওষুধগুলো নিয়ে আসলাম আমি এসে দেখি ওবায়দুল আঙ্কের ওটির বাইরে দাঁড়িয়ে আছেন আঙ্কেলকে বললাম আম্মুর অবস্থা কেমন এখন আঙ্কেল বললেন তোমার আম্মুর অবস্থা খুব খারাপ তোমার আম্মুকে আমি গত সপ্তাহে বলেছি ভারী কাজ না করতে কিন্তু কে শোনে কার কথা শরীর একেবারেই দুর্বল পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে বললাম যত রক্ত দরকার আমার শরীর থেকে নেন আমার সব রক্ত বের করে নেন আঙ্কেল বললো আমাদের ব্যাংকে কিছু রক্ত ছিল সেগুলো দিয়েছি কিন্তু শরীর রক্ত নিচ্ছে না তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছ কষ্ট হলেও বলতে হচ্ছে এখন সবকিছু কিছু উপরওয়ালার হাতে আমাদের করার কিছুই নেই তবুও ডাক্তাররা শেষ চেষ্টা করছে চোখের পানি মুছতে মুছতে বললাম প্লিজ আঙ্কেল এমন বলবেন না আমার আম্মুকে বাঁচিয়ে দেন আমার কথা শেষ না হতেই সাদা কাপড়ে মরিয় একটা নিতর দেহ নিয়ে নার্স বেরিয়ে আসলো একজন ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বলল তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করেছো নয়তো তাকে বাঁচানো যেত আমার পুরো পৃথিবীটা আজ থমকে গেছে যাকে আমি এত অবহেলা করতাম আজ তার দেহ আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে দুচক দিয়ে অচরে পানি পড়ছে কাপা কাপা হাতে মুখ থেকে কাপড় সরালাম কোনোদিন ভালো করে এই মায়া মুখটা দেখা হয়নি পৃথিবীর সমস্ত মায়া যেন মুখে আম্মু এই আম্মু দেখো না আমি আজ কোথাও যাচ্ছি না তোমার কাছে বসে আছি চলো গল্প করি কি হলো গল্প করবে না আমি আজ তোমার সব গল্প শুনবো কোথায় কি করেছো দিন তুমি স্কুলে স্যারের বকা শুনেছো সব শুনবো বলো আম্মু প্লিজ বলো আমি আমি তোমার সব কাজ করে দিব আম্মু একবার কথা বলো আম্মু তুমি ছাড়া আমায় বাবা বলে কে ডাকবে বলো আম্মু এই আম্মু তুমি না আমার মেয়ে এভাবে অভিমান করো না মা চোখ হলো না দেখো আমি কোথাও যাইনি আমি তোমাকে ফেসবুক চালানো শিখিয়ে দিব এই আম্মু কথা বলো না একবার এভাবে কেন চুপ করে আসো প্লিজ আম্মু আমার কষ্ট হয়তো আম্মু ও আম্মু তুমি না বলতে আমার চোখের পানি দেখবে আমি নাকি পাশান এ দেখো আম্মু আজ আমার চোখ ভিজে গেছে কোনো বাঁধন মানছে না একবার কথা বলো আম্মু আমি তোমায় রানীর মতো করে ডাকবো সবকিছু আমি করব তুমি শুধু একবার বাবা বলে ডাকো প্লিজ আম্মু আমায় ছেড়ে যেও না সেদিন আম্মু আর কোনো কথা বলেনি ভার্চুয়াল জগতের মাঝে আমরা এতটাই ডুবে থাকি যে পরিবারের কথা ভুলেই যাই তারাও চায় আমাদের সাথে সময় কাটাতে আমাদের সঙ্গ পেতে তাই সবাই নিজেদের পরিবারকে সময় দিন তাদের সাথে যেটুকু সময় থাকবেন সেটুকু আপনার হৃদয়কে প্রশমিত করবে মনে রাখবেন পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আর ফিরে পাবেন না ধন্যবাদ সবাইকে